সকালে ঘুম থেকে উঠে দেখি দিদি পাস্তা বানাচ্ছে, তাই আমি সেটা দেখার জন্য গেলাম। আর আমি তখন ব্রাশ করছিলাম, কারণ আমি তখনই ঘুম থেকে উঠলাম। আর আমি দিদিকে বললাম যে একটু তাড়াতাড়ি করে বানা, তাহলে আমি এটা খেয়ে টিউশনে চলে যাবো আজকে। তারপর পাস্তা খেয়ে নিয়ে আমি রেডি হয়ে গেলাম টিউশন যাওয়ার জন্য। So hey guys, welcome back to my new vlog. তো এখন সকাল প্রায় আটটাই বাজে, আমি এখন টিউশন যাচ্ছি সাইকেল নিয়ে। তো আজকে হঠাৎ করে একটা ব্লগ বানানোর ইচ্ছা হলো, তাই এখন ব্লগ বানাচ্ছি। জানি না আজকে সারাদিন কী করবো আর কী কী দেখাতে পারবো, তো দেখি কী কী করতে পারি আজকে সারাদিন, ওটা তোমাদের সাথে দেখাবো। তো এখন আমি টিউশন যাচ্ছি, আর যে রাস্তায় যাচ্ছি দেখো, আর আশেপাশে একদম ফাঁকা জায়গা, খুব সুন্দর জায়গা একদম। আর আমি এখন হয়তো শ্যুটটা করতে পারবো না, কারণ আমার একটা দেরি হয়ে গেছে। টিউশন আমার ছিল আটটার দিকে, এখন আটটা দশ বাজে, আটটা পনেরোই বাজে প্রায়। তো ফোনটা রাখি, ফোনটা গিয়ে টিউশনে যাই, তারপর দেখাচ্ছি সারাদিন আমি কী কী করি।
Two hours later.
Free হয়ে গেছে, এখন আমি আর আমার বন্ধু মিলে আসি। মুখ খোল একটু। টিউশন ওদিকে ছিল, আমরা ওই রাস্তা দিয়ে যাই, কিন্তু আজকে এই রাস্তা দিয়ে যাচ্ছি এখন। গাইস এখন টিউশন ছুটি হয়ে গেছে আর আমি বাড়ি যাচ্ছি। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা আমার ফেভারিট রাস্তা, একদম সোজা রাস্তাটা, একদম খুব ভালো। এখানে ভিড়ও বেশি থাকে না, গাড়ি ঘোড়া বেশি যায় না। আর এই রাস্তাটা আমার খুব ফেভারিট, কারণ আমি এই রাস্তাটা একদম পুরো স্পিডে যাই। তো টিউশন থেকে বাড়ি এসে আমি খাওয়া দাওয়া করলাম। এখন কিছুক্ষণ শুয়ে শুয়ে মোবাইল দেখবো, তারপরে দেখা যাবে কি করবো।
One hour later.
তো এখন আমি দোকান যাচ্ছি চাবি নিয়ে। দোকান বন্ধ ছিল, দোকানের ভিতরে আসলাম, একদম অন্ধকার ভিতরে। দোকানটা খুলতে হবে আগে, দোকানটা খুলে নিয়ে তারপরে ভিডিওটা বানাচ্ছি।
Three hours later.
দোকানে যখন ছিলাম তখন আর ভিডিও করতে পারিনি। তারপর আমি দোকান বন্ধ করে বাড়ি চলে এলাম। আর বাড়ি গিয়ে সর্বপ্রথমে আমার স্কুলের শার্টটা ধুয়ে দিলাম, কারণ কালকে স্কুলেও যেতে হবে। তারপর বিকেলবেলা ফাঁকা বসেছিলাম, তাই ভাবলাম বালতিতে করে জল নিয়ে গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দিই। এই গাছটা মা লাগাইছে, দেখো লঙ্কা বাড়িতে, একদম ছোট ছোট গোল গোল লঙ্কা। আর পাশে অনেকগুলো গাঁদা ফুলের গাছও ছিল, এই দেখো তার মধ্যে কতগুলো গাঁদা ফুল হয়েছে।
A few moments later.
আর তারপর সন্ধ্যাবেলায় নিমকি দিয়ে চা খেয়ে আমি ফটাফট বই নিয়ে বসে পড়লাম।
Two hours later.
আর রাত্রেবেলা ভাত না খেয়ে আমি দুধের মধ্যে এই বিস্কুট আর এই ছাতু মিশিয়ে নিয়ে এটা বানিয়ে নিয়ে খেয়ে নিলাম। তোমরাও কে কে দুধের মধ্যে বিস্কুট এভাবে মিশিয়ে নিয়ে খাও কমেন্ট করে জানাও। খাওয়া দাওয়া করে নিয়ে আমি আবার পড়তে বসে গেলাম। আর আমার যেভাবে প্র্যাকটিক্যালের কিছু ছবি বাকি ছিল, তো সেগুলোই আঁকতে শুরু করলাম। আর বিছানার মধ্যে সব কিছু ছড়িয়ে নিয়েছিলাম। রাত্রে ঠান্ডার মধ্যে অনেক কষ্ট করে এই যে এই ছবিটা আর এই ছবিটা বানিয়ে নিলাম। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাও।
আর এদিকে ছবিগুলো বানাতে বানাতে প্রায় দেড়টায় বেজে গেছিলো, আমি তো লক্ষ্যই করিনি। তো আজকের ভিডিওটা এটুকুই, ভালো করে লাইক করে দাও, কমেন্ট করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।